সিরাজগঞ্জের রায়গঞ্জের চান্দাইকোনায় ঘনবসতি এলাকা ও স্কুলের পাশে তিন ফসলি জমির শ্রেণী পরিবর্তন করে গড়ে উঠেছে অবৈধ রাইস মিল। পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র ছাড়া এবং নিয়ম না মেনে গড়ে ওঠা এসব কারখানার কালো ধোঁয়া, বজ্র ও উড়ন্ত ছাইয়ের কারণে দূষিত হচ্ছে পরিবেশ। এতে স্বাস্থ্য ঝুঁকি তৈরি হওয়ার পাশাপাশি বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে এলাকা।
শিশুরা এখানে ঠিকমতো লেখাপড়া করতে পারে না, এই ধোঁয়ায় শ্বাস প্রশ্বাসের এদের সমস্যা হচ্ছে।
এই জমিতে পচা পানি পচা পানি এসে, ছাই এসে, ধুলা এসে প্রত্যেকটা জমি নষ্ট হয়ে গেছে।
এই মিলটা বন্ধ হলে আমাদের সবারই ভালো হবে।
রাইস মিল বন্ধ না হলে শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম ব্যাহত হওয়ার আশঙ্কা করছেন চান্দাইকোনা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই শিক্ষক।
অনেক বাচ্চাই আমাদের এখানে শ্বাসকষ্ট সহ বিভিন্ন এই এই মিলের কারণে তারা আক্রান্ত হয়ে আছে।
এই মিল চালালে কালো ধোঁয়া, শ্বাসকষ্ট হয়,
ছাই উড়ে আসে, আমাদের মুখে লাগে, আমাদের অসুখ হয়।
মিল স্থাপনে নিয়ম মানা হয়নি বলে স্বীকার করেছেন প্রতিষ্ঠানগুলোর মালিকপক্ষও।
অভিযোগ আসলে আমরা সেই ধানের ক্ষতিপূরণ দেবো এবং সরকারি মেনু অনুযায়ী যেগুলো কাজ আছে আমরা পরিপূর্ণ করে নেব।
অনুমোদন ছাড়াই গড়ে ওঠা রাইস মিলগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে স্থানীয় প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর।
অটো রাইস মিলের ফলে যে ক্ষতিকর প্রভাব সেটা আমরা পর্যবেক্ষণ করে দেখেছি। তো এ বিষয়ে আমরা আইনগত যেটা বিধিবিধান, বিধিবিধানের আলোকে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবহিত করার মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করব।
শোকজ করছি, তার জবাব পাওয়ার পরে আমরা আমাদের যে আইনি প্রক্রিয়া আছে এটা আমরা অবশ্যই যথাসময় আমরা আমাদের আইনি প্রক্রিয়ার ব্যবস্থা নিব।
সুজিত সরকার, বৈশাখী সংবাদ, সিরাজগঞ্জ।